নগদ অ্যাপসে কেওয়াইসি জমা দেওয়ার নিয়ম আজকের ভিডিওতে দেখাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো আজকের ভিডিওতে আমরা দেখাতে চাচ্ছি যে কিভাবে আপনি নগদ অ্যাপসে কেওয়াইসি জমা দিবেন। সো তার জন্য আপনাকে ফার্স্টে যে কাজটি করতে হবে সেটা আপনাকে নগদ অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে ফোনে। নগদ অবশ্যই বাটন ফোন থেকে এই কেওয়াইসি করা সম্ভব না। সো আমরা কী করবো, ফার্স্টে অ্যাপসটা ইনস্টল করে নিব, অ্যাপসের নাম্বার দিব, পিন দিব, তারপর আমাদের কেওয়াইসি করতে হবে। সো কেওয়াইসি করার জন্য আমাদের এখান থেকে দেখতে পারবো যে আমাদের নগদ, আমার নগদ, এখানে ক্লিক করবেন, তারপরে দেখতে পারবেন কেওয়াইসি জমা দিন, পুনরায় জমা দিন। সো আমাদের এইটা আপনাদের থাকবে না, কেওয়াইসি করার জন্য ফার্স্টে এমন ইন্টারফেস আসবে। সো এখন ফার্স্টে আপনাদের যে কাজটি করতে হবে, জাতীয় পরিচয়পত্রের ফার্স্ট পেজ এবং সেকেন্ড পেজটা আপনার এখান থেকে তুলে নিতে পারবেন, কেটে কাটে ঠিক মতো করে আপনারা ফার্স্ট পেজ এবং সেকেন্ড পেজ। তারপর আপনার কী করবেন, পরবর্তী অপশানে ক্লিক করবেন। পরবর্তী ধাপে এখান থেকে আপনাদের সব কিছু শো করবে। সো আমাদের শো করার পর এইখান থেকে সব কিছু আপনারা দেখবেন ঠিকঠাক আছে কিনা এনআইডি কার্ডের সঙ্গে। সো তারপরে দেখবেন পরবর্তী অপশান ক্লিক করবেন। পরবর্তী অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনার লিঙ্কটা সিলেক্ট করবেন, ব্যক্তিগত বা এখান থেকে লেনদেনের উদ্দেশ্য অন্যান্য সব কিছু এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন, চাকরিজীবী না ব্যবসায়ী। সো এখান থেকে আপনারা সব কিছু সিলেক্ট করে নিতে পারবেন। সো তারপর আমাদের এখান থেকে দেখতে পারবেন যে পরবর্তী অপশান আমাদের সিলেক্ট করবে। সো আমরা এখান থেকে পরবর্তী অপশানে ধাপে আসার পর এখান থেকে দেখতে পারবেন ছবি তোলার সময় চোখ থেকে চশমা যদি থাকে খুলে ফেলতে হবে, আমাদের ফ্রেমের মধ্যে আপনার সম্পূর্ণ মুখমণ্ডল রাখতে হবে। ছবি তোলার সময় আপনাকে চারপাশ পর্যন্ত আলো রাখতে হবে, মানে চারপাশে আলো রাখতে হবে। ছবি তোলার সময় আপনার ক্যামেরা বা চেহারা স্থির রাখতে হবে, মানে নড়াচড়া করা যাবে না। ছবি তুলুন, তুলতে কয়েকবার চোখ পলক ফেলতে হবে, মানে ছবি তোলার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, চোখের পাতা বন্ধ করতে হবে এবং আপনাকে চোখের পাতা খুলতে হবে। তারপর এখান থেকে পরবর্তী ধাপে আসলে আপনারা এখান থেকে দেখতে পারবেন যে এখান থেকে চোখের মুখমণ্ডল সব কিছু আপনাকে করতে হবে। তাহলে এখান থেকে আপনারা জমা দিতে পারবেন। এটা যখন টিকমার্ক হয়ে যাবে তারপর এখান থেকে আপনারা সাবমিট করলেই আপনার কেওয়াইসি হয়ে যাবে নগদ অ্যাপসে। সো এই ছিল ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকতে পারেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।